দিন আল্লাহর দরবারে কেউ কথা বলতে পারবে না আল্লাহর নির্দেশ ছাড়া একটি আকিদা পরিষ্কার করে নিয়ে যান আপনাদের পরিষ্কার করুন কোন কোন খাজা বাবা কোন মওলানা কোন মহাদ্দিফ কোন বুঝল আপনাকে সুপারিশ করতে পারবে না যদি না আল্লাহ পাক তাকে কথা বলার তৌফিক না দেন মনে থাকবে এটা আয়াতুল কুরসির ভিতরে আমরা পড়ি ই আল্লাহ পাক বলেছেন কয়ামতির দিন আল্লাহর দরবারে কার সাহস আছে কথা বলতে পারে মঞ্জল্লা আল্লাহর অর্ডার ছাড়া ছাড়া আল্লাহর সামনে কথা বলার সেদিন কেউ থাকবে না সুভান কেউ কথা বলতে পারবে না সুপারিশ করতে হবে আল্লাহ যারে বলেন তুমি করো অমুকের জন্য করো সেই ব্যক্তি শুধু তার জন্যই করতে পারবে আর কেউ কথা বলতে পারবে না সেই কঠিন হাসরের ময়দান যেদিন শুধুমাত্র আল্লাহ পাক কথা বলবেন আর যারে বলতে বলবেন সেই কেবল মাত্র বলতে পারবে সুপারিশ এটি আল্লাহ পাক কিয়ামতে পারমিশন দিলে বলা যাবে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম হযরত ইব্রাহিম আলাইহিস সালাম দিন তার নিজের পিতা সম্পর্কে সুপারিশ করবেন রব্বুল আলামিন আমার আব্বার জন্য সুপারিশ করতেছি ইপ মেহেরবানি করে জাহান্নাম থেকে তারে আপনি রক্ষা করুন আল্লাহ রব্বুল আলামিন বলবেন এবার তোমার সুপারিশ মঞ্জুর হবে না প্রিয় ভাই সব একটু মাথা কাটান চিন্তা করেন জাতির পিতা কে জাতির পিতা বলুন কলিজা সাফ করে ফেলুন মুসলমানদের জাতির পিতা হাফিজ হাফিজ কেউ হতে পারে না মিল্লাতা আবিকুম ইব্রাহিম ইব্রাহিম আলাইহিস সালাম এই মিল্লাতের পিতা সুবহানাল্লাহ হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কিয়ামতের দিন বলবেন আল্লাহ আমার আব্বার জন্য সুপারিশ করছি আল্লাহ পাক বলবেন মঞ্জুর হবে না আজর তোমার পিতা হতে পারে কিন্তু আমার খলিলকে আগুনে ফেলার জন্য নমরুদকে সে সহযোগিতা করেছে আমি তোমার পিতাকে ক্ষমা করব না নবী করিম সাল্ল সাল্লামকে সাবাইকরাম জিজ্ঞেস করেছেন হেরাসুল আপনার আব্বা এবং আম্মার অবস্থা কি হবে নবী করিম সাল্ল সাল্লাম কেঁদে ফেলেছেন সব বলেছেন আমি তাদের কোন উপকারে আসব না আপনি মনে করছেন নাকি যে ইয়া নবী সালাম সুশ পাবেন এত সহজ কতগুলো রসগোল্লা খাইলেন আর বড় একটা মিছিল করলেন আর মিছলে চলে যাবেন পৃথিবীর সব মানুষ সাবাই কেরাম বাদ দেন পৃথিবীর সমস্ত মানুষ একত্রিত হয়ে আবু তাহলে রসল্লাকে যে ভালোবেসেছেন ওর এক হাজার ভাগের এক ভাগ সারা দুনিয়ার মানুষ রসুল্লাকে ভালোবাসতে পারবে পারবে নিজের ছেলে আলীকে আলী রাজিয়াল্লাহ তালুকে আলাদায় বিছানায় শোয়াইয়া ছোট্ট মানুষ হজরত আলী আলাদা জায়গায় রাখিয়া মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ সাল্লাম এটি মানুষ তার কলিজার সাথে বুকের মধ্যে আশ্রয় দিয়ে আগলে রেখেছেন বুম পরে সেই আবু মৃত্যুর সময় নবী করিম সাল্লাম বলেছিলেন চাচা একটি বার আমার কানে তৌহিদের কালেমা শুনায় দেয় আবু তালেব তার কিসমতে ছিল না কালেমা মরে যাওয়ার পর একজন সাবই বলেছিলেন মৃত্যুর সময় আবু তালেবের মুখ আমি নড়তে দেখেছি তিনি কালেমা পড়েছেন সম্ভবত রসুল্লাহ সাপ বলেছেন আমি শুনি নাই এত ভালোবাসার পরও হাদিস শরীফ এসেছে আবু তালেব জাহান্নামে নামে যাবে কোথায় যাবে জাহান নামে সবচাইতে কম আজাব হবে কার আবু তালেবের কম কি হাদিস শরীফ এসেছে কম আজাব হল জাহান নামের আগুন দিয়ে এক জোড়া জুতা তৈরি করে আবু তালেবের পায়ে পরিয়ে দেওয়া হবে সেই জাহান আগুনের তৈরি করা জুতার তাপে আবু তালেবের মাথার ঘিলুগুলো টকবক করে বউ পড়তে লাগবে এত ভালোবেসে যদি কেমতে উপায় না হয় আপনি ইয়া নবী সালামু আলাইকা ইয়া রাসূল আলাইকা আর কতগুলা জিলাপি খাইলেন বড় একটা মিছিল করলেন প্রিয় ভাই এই সব বেদাত ছাড়ুন এগুলো সুস্পষ্ট বিদাত রাসূলুল্লাহকে ভালোবাসবেন সাহাবীরা যেভাবে ভালোবাসেছেন ওইভাবে ভালোবাসবেন আল্লাহ রাব্বুল বলেন জালিকাল সেদিনটি নিশ্চিত ভাবে আসবে আর এখন যার ইচ্ছা সে তার রবের দিকে অগ্রসর হোক

আল্লাহ পাক লক্ষ্য করুন আল্লাহ কি বলছেন খুব নিকৃষ্ট বস্তি একটি কঠিন শাস্তি আযাব অর্থাৎ কিয়ামত এ সম্পর্কে আমি তোমাদেরকে সতর্ক করে দিলাম ইয়াউমায়ানজুরুল মারউ মা কদ্দামাত ইয়াদা সেদিন প্রত্যেকটি লোক যা সে পাঠিয়ে দিয়েছিল এখানে অর্থাৎ যা করেছিল সেগুলি সে দেখতে পাবে আর তখন সেই কেমন ময়দানে অবস্থা দেখে কাফেরা বলবে আহারে মানুষ না হইয়া যদি মাটি হইয়া যেতাম যদি মাটি হতাম যদি মানুষ না হয়ে না জন্মতাম আজ এই হাসনের ময়দানে এইখানে এই বিচারের মুখোমুখি হতাম না মাটি হইলে বরং অনেক ভালো হতো এই পৃথিবীতে আমরা এসেছি চলে যাব যাওয়ার আগে এই কোরআন একটি বিশাল জনগোষ্ঠী এমন বানাতে চেয়েছে যে জনগোষ্ঠী এই কোরআন দিয়ে একটি বিশাল সমাজ গড়বে রাষ্ট্র গড়বে এমন রাষ্ট্র গড়বে যে রাষ্ট্রে দুঃখ থাকবে না অশান্তি থাকবে না যেখানে সুখ থাকবে সমৃদ্ধি থাকবে আর কেয়ামতের দিন আল্লাহর জান্নাতে তারা চলে যাবে তেমন একটি সমাজকে আমরা চাই সবাই বলেন সেরকম একটি সমাজকে আমরা চাই প্রিয় ভাই সব কেয়ামতের দিন আমরা যেতে চাই জান্নাতে কোথায় যেতে চাই বলেন জোরে বলেন এই জান্নাতে যাওয়ার জন্য এই জান্নাতে যাওয়ার জন্য দুইটা কাজ করতে হবে কয়টা কাজ আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফামান কানা ইয়ারজু লিকাআ রাব্বিহি ফালিয়ামাল আমাল সলিহা ওয়া লা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা আল্লাহ পাক বলেন যে বাজারা আমার সঙ্গে দেখা করতে চায় কেয়ামতে দুইটা কাজ করা লাগবে বলেন কয়টা কাজ একটা হলো নেকামল কে আমল বলেন কামল করতে হলে আবার দুইটা শর্ত লাগে এক নম্বরে কাজটা করতে হবে আল্লাহরে খুশি করার জন্যে কারি খুশি করার জন্য একটা মাদ্রাসা বানাইছি যাতে লোকেরা বলে যে বড় একটা মাদ্রাসা বানাইছে এই জন্য মাদ্রাসা বানাবেন মসজিদ বানাবেন হসপিটাল বানাবেন যা কিছু করেন নিয়ত হবে আল্লাহকে খুশি করা নিয়ত হবে কারে খুশি করা আল্লাহ খুশি করা এই হলো প্রথম শর্ত কাজ হবে আল্লাহকে খুশি করার জন্য দুই নম্বরে কাজটি হতে হবে শূন্যতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে মনে থাকবে দাড়ি রাখবো কেন রাখবো রসুলের শূন্য রাখবো কারে খুশি করার জন্য আল্লাহ খুশি করার জন্য রাখবো কার মতো রবীন্দ্রনাথের মতো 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 কবির নয় রাখতে হবে কার নবীর মতো বুঝে নেন কাজটা হতে হবে আল্লাহকে খুশি করার জন্য দুই নম্বরে কাজটা হতে হবে সন্ন্যত নবী সাল্লি ওসাল্লামের উপরে হতে হবে তাহলে এ হলো এক নম্বর জেন্নাতি যাওয়ার জন্য আল্লাহর সাথে দেখা করার জন্য এক নম্বরের কাজ হল মে কাবুল বলেন এক নম্বরের কাজ কি দুই নম্বরের কাজ ওয়াউ শরী কি এবাদ আহাদ আল্লাহ রবুল আলবি নে এবাদতের সাথে কাউ কিশ্বরীকে স্থাপন করা যাবে না আমরা যারা মুসলমান অধিকাংশ মুসলমান শেরকের ভিতরে মোকতলা হয়ে আছে বিশ্বাস করেন কিনা বলেন কাফেরেরা তো মুর্শ্রিক আছে ওরা তো মুর্শ্রিক আছেই কিন্তু আমরা মুসলমানেরা আমাদের আমলের মধ্যে আমাদের অজান্তে সবের নিয়তে অনেক শির্ক আমরা করে বসি নাউজ বলে নাউজ বিল্লা এই জন্য আমি বারবার সতর্ক করি নিজে কেউ করি আপনাদের কেউ করি এই কারণে করি শিরকের গুণা আল্লাহ করবেন না শিরকা আল্লাহর কাছে কান্দে চাও লাগবে যে আল্লাহ শীত থেকে আমাদের আমাকে রক্ষা করো বাঁচাও অনেক গোপন শির কাছে মাজারে যান পীর সাহেবের কাছে যান মনে যদি নিয়ত থাকে উনি ফুঁ দিলে আমি ভালো হবই উনি তাবিজ দিলে আমার বাচ্চা হবেই উনি আমারে দয়া করলেই আমার ব্যবসায় উন্নতি হবেই এইটার নাম শিরখ এটা নাম কি ওয়াই ইজ আ সা আন্তা ফাস আলিল্লা ওয়াই ইজ আ সা আন্তা ফাস্তা ইন বিল্লা যা বলার আল্লাহারে বলো আর যা সাওয়ার কার কাছে চাও চিল্লা ভোবেন কলিজাটাকে পরিষ্কার করে দেন আজকের মাহফিলে এই কলিজায় কারো প্রতি কোনো ভয় রাখবো না আল্লাহ ছাড়া ভয় করব কারে বলেন মোহব্বত আল্লাহ ছাড়া এত বেশি কাউকে করব না আল্লাহ তালা আমাদের কলিজায় তোমার ভয় এবং মোহব্বত দিয়ে ভরে দাও রসুলের মহব্বত দিয়ে আমাদের দিলকে ভরে দাও বিশ্বাস করুন ভাই সাহেব কোরআন শরীফ আমার সামনে বিশ্বাস করুন দেশি পীর বিদেশি পীর খাজা বাবা দেশি এবং বিদেশি কেউ আপনার ভাগ্য বদলাই দিতে পারবে না দৌড়ায় দৌড়ায় কোনো লাভ নয় এতক্ষণ মসজিদের ভেতরে বসে আল্লাহ কাঁদে অকাল আরব্বাস্তা জিম লাখো ডাকো আমি ডাকের সারা দিয়ে দেবো শুভ আর আল্লাহ বলেছেন আমার মদতের সাথে কাউকে শরীর করবে না তো আলাইসা আল্লাহ বিকাফিন আব্দা আল্লাহ প্রশ্ন করছেন আলাইসা আল্লাহ বিকাফিন আব্দা আমি কি আমার বান্দার জন্য যথেষ্ট নই সিল্লায় বলুন অবশ্যই যথেষ্ট আবার বলেন অবশ্যই যথেষ্ট করি যা সাফ করে ফেলেন সম্রাট শাহজাহান দিল্লির সম্রাট হাবিজাবি সম্রাট না দিল্লির সম্রাট এখন কোথায় কবর কবি বলতেছেন শাহানে যাহা কব জিনে ফকর সে দেতে থে শাহানে যাহা সৌভাগ্যমান বলে মনে করত সে আজ কবরের মধ্যে ভিক্ষুকের মতো সুরায় আলহামদুর মতো একটি সুরার মহতাজ হয়ে ভিক্ষুকের মতো শুয়ে আছে সম্রাট শাহজাহান মসজিদে বসে আছে এক ফকির ঘুরতেছে লোকেরা কয় ষোলো মেলা থেকেই তোমার খরাত করতে দেখলাম ভিক্ষা কি জীবনেও যাবে না তোমার লোকটি বলছে আমি ভিক্ষা করবো ছাড়া আমার উপায়টা কি এই লোকটি আমি ভিক্ষা করা ছাড়া করবো কি লোকেরা তো আমার ষাট টাকা পঞ্চাশ টাকা একশো টাকা দেয় না স্যারে না পাঁচানা এক টাকা এই আমার দেয় এ দিয়ে আমি বড় লোক কেমন লোকটি বলছে আচ্ছা দেখো তুমি তো জায়গা মতো যাইতে পারো নাই বাচ্চার কাছে যাও এমন দেওয়া দেবে জীবনে আর খয়াত করা লাগবে না তো বাচ্চার কাছে কি খয়রাতি যাইতে পারে এখন পারবা কেমনে সম্রাট শাহজাহান একা একা মসজিদে তখনকার এসব বাচ্চারা অনেকে নামাজি ছিলেন দিনদার ছিলেন ফকির দরজার কাছে দাঁড়াইয়া দেখতে পাচ্ছে কেউ নাই দেহরক্ষীরা দূরে দূরে দাঁড়ানো বাদশাহ মসজিদের ভেতরে বসে হাত তুলে ঝুলতেছে আর কানতেছে চোখের পানি দিয়া দাঁড়িয়ে ভিজে ভিজে করছে এই দৃশ্য অনেকক্ষণ দেখলো ফকির কিছুক্ষণ পর সম্রাট শাহজাহান মসজিদ থেকে বেরিয়ে আসছে ফকির বলছে আসসালাম ওয়ালাইকুম হুজুর তিনি বললেন ওয়ালাইকুম আসসালাম চলে গেল বাচ্চা বলল আমার কাছ তো কেউ আসিয়া কিছু না চাইয়া তো যায় না এরে দেখলাম ক্ষয়রাতির মতো কিছু চাইল না বেটা ভয় করলো নাকি হ্যাঁ আসো আসছে ভয় পাইছো কয় না ভয় পাইনি যে না ফকির বলছে যা পানা সত্যি কিছু চাইতে আসছিলাম তারপর না কেন ফকির বলছে যাহা পান সারা জীবন ভিক্ষা করেছি আর আজ দিল্লি সম্রাটের কাছে বেশি পাওয়ার লোভে এসেছি না কিন্তু আপনার দশা দেখা আমার জ্ঞানের চোখ খুলে গেছে আমি লক্ষ্য করে দেখলাম আমি সম্রাটের কাছে চাইতে এসেছি হাত তুলি নাই বিনয় প্রকাশ করি নাই চোখের পানি ফেলি নাই কিন্তু লক্ষ্য করে দেখলাম দিল্লির সম্রাট আমার চাইতেও বড় ভিক্ষুকের মতো আবার কোন সম্রাটের কাছে হাত তুলে কান্দে চোখ খুলে গিয়েছে আমি বুঝতে পেরেছি সম্রাট কান্দে যেই সম্রাটের কাছে তারে না এই কথাই সুরায় ফাতে হয় প্রত্যেক দিন পড়ি বুঝি না কি পড়ি এই আয় আল্লাহ একমাত্র তোমার গোলামি করি আর তোমার কাছে সাহায্য চাই তুমি ছাড়া কারো কাছে সাহায্য চাই না উনি যা সব করুন কোন মরাপিট কোন জিন্দাপিট আপনার মনের আশা পুরো করতে পারবে না পারবে না পারবে না আর আজ থেকে আজ থেকে কোন মাজারে কোন মাজারে টাকা দিবেন না

لا إله إلا الله محمد رسول الله اللهم آمين ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين ربنا نبي তাম পৃথিবীর মাটির নিচে যত মোমেন মোমেন আছে আল্লাহ কবর গুলি কি জান্নাতের টুকরা বানায়া দাও আয় আল্লাহ এই মুহূর্তে মনে পড়ে গেল আমাদের মা বাপের কথা আমাদের আব্বা জান কত বছর আগে দুনিয়া থেকে বিদায় হয়ে গেল নাম ধরে আর কেউ ডাকে না কত কষ্ট করেছে ধান বিক্রি করে সুপারি বিক্রি করে নিজের পেটে না দিয়া নিজের ভালো জামা না বানাইয়া আমাদের এলাকা শিখাইছে বাড়ি বাড়িঘর বানালো আর একদিন তোমার দেখি সারা দিয়া চলে গেল যুগের পরে যুগ চলে গেল বাপের মুখ আর দেখি না আল্লাহ আমাদের আব্বা যান যাদের দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে কবরটাকে বেশ তো বাড়া গেল তুমি সম্রাটের সম্রাট তুমি রাজাধিরাজ তোমার মহব্বত ছাড়া কোনো মহব্বত যেন কনি যায় থাকে না বাবু

إنك أنت التواب الرحيم سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله ربنا نبينا واجعل آخر كلامنا عند الموت لا إله إلا الله محمد الرسول